আসলো কান দেবে না, তো নেট তো জল পালান জাগি দিছে।
সো হ্যালো ভিউয়ার, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আমরা আসলে এর আগের দিন ভাইপোর ঘেরের মাছ ধরার ভিডিও দেখেছিলাম, আকাশ ভাইপোর ঘেরের মাছ ধরার ভিডিও। সেই মাছগুলো আসলে বাজারজাত করার জন্য ধরেছিল। আর আজকে সাধারণত মাছ ধরা হচ্ছে, সেখানে নতুন কিছু মাছ দিতে হবে। আসলে এই মাছগুলোর সাইজ হচ্ছে 3টা 4টা কেজি, আর এটাই হচ্ছে উত্তম পোনা যে এই মাছগুলো ছাড়লে আসলে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। কারণ আসলে আপনি এক পুকুর থেকে অন্য পুকুরে মাছ কাটাই করে দিবেন, দেখবেন যে আপনার মাছের গ্রোথ খুব ভালো হচ্ছে। আর যদি পরিমাণ মতন মাছগুলো ছাড়তে পারেন, যে মনে করেন এক বিঘা জায়গায় সর্বোচ্চ 200 থেকে 250 মাছ ছাড়বেন, তারপরে সেই মাছগুলোর পরিচর্যা করবেন, দেখবেন যে 2 থেকে 2.5 মাসের ভিতর মাছগুলো 1.5 কেজি 2 কেজি সর্বনিম্ন হবে। তো আপনারা যারা ঘের চাষি আছেন, যদি আপনাদের কারোর অতিরিক্ত পুকুর বা ছোটোখাটো কোনো ঘের থাকে, সেখানে আপনারা পোনা মজুত করে রাখতে পারেন। সেখানে আপনারা 10টা থেকে 20টাই কেজি সেই মাছগুলো ছেড়ে রাখতে পারেন। 1 থেকে 1.5 মাস পরে সেই মাছগুলো যখন 3টা 4টা কেজি হবে, তখন আপনি আপনার বড় ঘেরগুলোয় মাছগুলো ছেড়তে পারেন। আর যে জাল টানার কারণে মাছগুলোর যে লালা আছে, এই লালাটা কেটে যায়, কেটে যাওয়ার ফলে যে এই মাছগুলো একটি দ্রুততার সাথে বৃদ্ধি পায়। কিন্তু আপনার যদি অধিক পোনা থাকে, তখন আপনার এই পোনায় বিভিন্ন ধরনের ফাঙ্গাস, তারপরে হুকুন এগুলো হতে পারে। তো আপনারা সঠিক সময়ে জীবাণুনাশক দিয়ে রাখতে পারেন। জীবাণুনাশক দিলে হবে কি যে আপনার মাছটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না, মাছটি মরবে না। তারপরে আপনার মাছটা সঠিক গ্রোথ পাবে আর মাছটি ঠিকভাবে খাবার খাবে। আর ঠিকভাবে খাবার খেলেই মাছটি অতি দ্রুত বাজারজাত করতে পারবেন। আর অতি দ্রুত বাজারজাত করতে পারলেই আপনার মাছে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আসলে আকাশ ভাইপোর মতন আর যারা আমাদের এলাকার যেসব ভালো চাষি আছে বা যারা আর কি সঠিক পরিচর্যা সঠিকভাবে ঘেরবাড়ি করে, তারা আসলে প্রত্যেকেই এই ধরনের কাজ করার চেষ্টা করে যে প্রথমে ছোট মাছগুলো ছেড়ে আলাদা জায়গা রেখে আসলে সেগুলোর আলাদাভাবে যত্ন নেয়। যত্ন নিলে যখন 3টা 4টায় কেজি হয়, তখন তারা প্রত্যেকেই এইভাবে মাছটি কাটাই করে দেয়। কাটাই করে দিলে এই মাছটি দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। আপনারা প্রত্যেকে মাছটি আসলে গুনে ছাড়বেন। গুনে ছাড়লে হবে কি যে আপনার ঘেরে কতগুলো মাছ আছে আপনার একটি আইডিয়া থাকবে। আর হচ্ছে যে মাছগুলোর আর কি কতগুলো খাবার প্রয়োজন, সেগুলো আপনি আর কি সঠিক মতন সঠিক সময় খাবারগুলো দিতে পারবেন। তাহলে মাছগুলো আর কি দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। আসলে মাছ চাষের ক্ষেত্রে একটি অতি জরুরি জিনিস হচ্ছে যে আপনি কত টাকা ইনভেস্ট করতেছেন আর কত টাকার পোনা আসলে আপনি ছাড়তেছেন, এটা আর কি যদি আপনি সঠিকভাবে হিসাব করে রাখতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটি সুন্দর লাভের আশা করতে পারেন আপনার চাষাবাদ থেকে। আসলে সাদা মাছ অর্থাৎ রুই, কাতলা, কার্প জাতীয় যে মাছগুলো আছে, এই মাছগুলো আমরা আসলে চিংড়ি মাছের পাশাপাশি চাষাবাদ করে থাকি। আর চিংড়ি মাছের ভেতরে যদি এই মাছগুলো চাষাবাদ করা হয়, তাহলে আপনি বিঘা প্রতি 2 থেকে 250 মাছের বেশি দিলে আপনার মাছের ঘনত্ব বেশি হয়ে যাবে। আর এই 2 থেকে 250 মাছ দেওয়ার আসলে একটি কারণ আছে, সেই কারণটি হচ্ছে চিংড়ি মাছ যাতে গাবিয়ে না যায়, এর জন্য আসলে সাদা মাছ ছাড়াটা আসলে খুবই জরুরি। আর যারা অ্যারোটার ব্যবহার করে না তাদের জন্য আসলে খুবই ভালো, আর যাদের অ্যারোটার আছে তাদের জন্য আরও আরও বেশি বেশি ভালো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন বিদায়, সবাইকে ধন্যবাদ।